হ্যালো ভিউয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগত। আজকে নিয়ে আসছি ফ্রাইড রাইসের রেসিপি। তো এখানে আমি জলটা গরম করে নিয়েছি, তারপর ভালোভাবে চালটা ধুয়ে নিয়েছি। তো এই গরম জলের মধ্যে চালটা দিয়ে দিলাম, পোলাও চালটা। আর এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা একটার সাথে একটা লেগে না যায়, দলা ধরে না যায় আর কি, ঝরঝরা থাকবে। এর জন্য আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো আমি ফ্রাইড রাইস রান্নার সময় আমি ভাতে মানে চালটা যখন সিদ্ধ করি তখনই আমি গাজরটাও দিয়ে দিছি, ওইটার সাথে গাজর দিয়ে দিই, এটাই আমার কাছে ভালো লাগে। আর এখানে পাতিলটা বসিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এক একজনে এক একভাবেই রান্না করে ফ্রাইড রাইস, তো আমি এভাবেই রান্না করি বেশিরভাগ। তো পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপর মাংসগুলি আমি আগেই ভেজে নিয়েছি, অন্য ইয়েতে আগেই ভেজে নিয়েছি মাংস। তো এখন মাংসগুলো দিয়ে দিব। তো পেঁয়াজের সাথে মাংসগুলো দিয়ে দিব, যে একটু আর একটু হবে। এখন দিয়ে দিব, এখানে আছে পেঁয়াজ কলি আর কাঁচামরিচ, এটাও দিব। তো এখানে আছে সব কিছুই আমি দিয়ে দিব, যত মশলা টশলা আছে আর কি সব দেব। তো এখানে ইয়ে লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি আদা আর ওই রসুন একটু দিয়ে দিলাম, আগে দেওয়ার জন্য ভুলে গেছি, এটা পেঁয়াজের সাথে দিলে ভালো হতো, তো এখানেই দিয়ে দিচ্ছি। তো আর দিয়ে দিতেছি ক্যাপসিকাম, তো ওগুলো একটু হয়ে গেছে, তো ক্যাপসিকামটা একটু পরেই দিতেছি। তারপর একটু হলে দিয়ে দেব। আমি ওই চালটা মানে রান্না করে রেখে দিয়েছি, ঝরা দিয়েছি, এই যে এখানে ঝরা দিয়ে রেখেছিলাম সবগুলো বেড়ে, তো সুন্দর ঝরঝরা হয়েছে। তো এগুলো এখন দিয়ে দিব। ভাতটা আমি নাইনটি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। তো গাজরটা আমি এর সাথে দিয়ে দিলে ভালো হয়, একটু কালারটা সুন্দর থাকে। ক্যাপসিকামও দিয়ে দিই কত সময়। তো এখন ভালোভাবেই করবো। আর দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়ো আর লবণ, যার যার স্বাদ মতন দিয়ে দিবে। তো তো হয়ে গেছে গা। তো কেমন হলো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।